পৃথিবীতে অনেক অভ্যুত্থান হয়েছে, তবে বাংলাদেশের ঘটনা ভিন্ন রকমের এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের অভ্যুত্থান নজির স্থাপন করেছে। ছাত্র জনতার বিপ্লবে অংশ নেওয়া নারীদের জন্য আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, অর্জন ছেড়ে দিলে বাংলাদেশ ফিরে যাবে আগের চেহারায়। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
জুলাইয়ের কন্যারা আমরা তোমাদের হারিয়ে যেতে দেব না শীর্ষক অনুষ্ঠানের আয়োজক মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। জুলাই আগস্টের বিপ্লবে অংশ নেয়া নারীদের আলোকিত করতেই এমন আয়োজন। প্রধান উপদেষ্টা বলেন, ৫ই আগস্টের আগের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশের মধ্যে বেশ পার্থক্য।
স্কুলের মেয়ে, কলেজের মেয়ে, বিশ্ববিদ্যালয়ের মেয়ে, চাকরিজীবী মেয়ে, যে যেখান থেকে পেরেছে, পরিবারের মেয়ে, সবাই এসে এটাতে যোগ দিয়েছে এবং সমানভাবে এগিয়ে এসছে। এটা বাংলাদেশকে একেবারে পরিবর্তন করে দিয়েছে। এটা বাংলাদেশ, ওই আগের বাংলাদেশ, ৫ই আগস্টের আগের বাংলাদেশ এটা আর নাই। এটা একটা নতুন বাংলাদেশ।
সবার সম্মিলিত বিজয়কে ধরে রাখতে তরুণদের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
যে নতুন বাংলাদেশের স্বপ্ন তোমাদের সবার মনে আছে, বাংলাদেশের সবার মনে আছে, সেটাকে পূরণ করতে হবে। এবং যেহেতু তোমরা সেই দায়িত্ব নিয়ে এগিয়ে এসছো, তোমরা এখন ছেড়ে দিয়ে চলে গেলে আবার যেমনি ছিল এমনি চলে যাবে। এটা বিরাট সৌভাগ্যের বিষয়, তোমরা একটা সুযোগ পেয়েছো, সুযোগটা গ্রহণ করেছো এবং দেখিয়ে দিয়েছো। তোমরা এই বাংলাদেশকে একেবারে সম্পূর্ণ নতুন এক বাংলাদেশ করতে পারো, এটা কোনো অসুবিধা নেই। শুধু পুরনোদের পাল্লায় পড়ে যেও না, মনে হবে যে এটা ছাড়া হয় না বলে আর তোমাদের কথা আমরা শুনবো না। তোমরা যদি পুরনোদের কথা শুনতে আরম্ভ করো তাহলে তোমাদের শেষ, ফিনিশ। এই একটা জিনিস তোমাদেরকে পরিষ্কার করতে হবে যে পুরনোদের কথার ফাঁদে পা দিও না। বলছে পারা যায় না, বলে আমরা দেখবো কি পারা যায় কি পারা যায় না, আমরা ঠিক করবো। কারণ তোমাদের শক্তি ওদের শক্তির চেয়ে অনেক বেশি। যে শক্তি, সে শক্তিটার সঙ্গে তোমরা এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে। এখন বোঝাপড়া করো কিভাবে সে শক্তিটা কাজে লাগাতে পারবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের তরুণদের যে অসীম শক্তি তা এখনও শেষ হয়ে যায়নি।
আর শক্তির যদি সন্ধান না পাও, যে আমি শক্তি না, আপনি বললেন যে আমার শক্তি আছে, তো শক্তি বোঝা যায়।
বাংলাদেশ কখনোই যেন আগের অবস্থায় ফিরে না যায় সেজন্য সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
একজন একজনকে জিজ্ঞেস করবে তুমি পাইছো, তুমি কি পাইছো, দেখবে যে আস্তে আস্তে নিজেরা সব বের করে ফেলছো। এটা বাইরের থেকে কারো জানার দরকার নেই, তোমরা তোমাদের ভেতরে আছে।
Mostafa Mallick, Channel I, Dhaka.